Mushfiqur Rahim, প্রথমত I'm I'm personally very proud, কারণ হচ্ছে তিনি আমার এলাকার ছেলে, বগুড়ার অবভিয়াসলি। বাট মুশফিকুর রহিম যে কাজটা করেছেন, প্রথমত সারা বাংলাদেশকে প্রাউড করেছেন, পুরো বিশ্বকেও তিনি প্রাউড ফিল করাতে পারেন, because এই অর্জনটা খুব বেশি মানুষের নেই। এত দীর্ঘ ক্রিকেট ইতিহাসের এত রথী মহারথীরা খেলে গেছেন, সেখানে মাত্র এগারোতম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম তার শততম টেস্টে শততম শতকের দেখা তিনি পেয়েছেন, which is which is মানে একটা ফিট যেটা আসলে খুবই খুবই অসাধারণ, অনন্য একটা ফিট। মুশফিকুর রহিমের এই অর্জনটা তো অসাধারণ, এটা নিয়ে কোনো ডাউট নেই, বাট একই সাথে একটা আফসোসের জায়গাও তৈরি হয়েছে। মানে কিছু স্ট্যাটস পরিসংখ্যান দেখে মানে অর্জনের সাথে আক্ষেপ হচ্ছিল, একটা আক্ষেপের অনুভূতি, আফসোসের অনুভূতি, সেটাতে যাবো। তার আগে একটু অর্জনটা নিয়ে বলি। প্রথমত মুশফিকুর রহিম আসলে আজীবন এই কাজটা করে এসেছেন, তিনি আসলে সব সময় পারফর্ম করে এসেছেন। ধরুন আজকে বাংলাদেশ যখন খেলতে নামলো আয়ারল্যান্ডের সঙ্গে, পঁচানব্বই রানে তিন উইকেট নেই, সেখান থেকে মুশফিকুর রহিম যেভাবে দায়িত্ব নিয়ে খেলে এবং তার শততম টেস্ট, একটা স্পেশাল ম্যাচ, নানান রকম সেলিব্রেশন হয়েছে, নানান রকম আয়োজন হয়েছে, কিন্তু মুশফিকের কিন্তু মনোসংযোগ কখনো বিঘ্ন ঘটেনি। He was really really focus. তিনি জানতেন যে তার কাজ করা হচ্ছে রান করা, সেই কাজটা মুশফিক কি চমৎকারভাবেই না করলেন। নাইনটি নাইন রানে আপনি not out থেকে যখন ফেরত যান তারপর শততম টেস্টে সেঞ্চুরির জন্য, যদিও ইতিহাস বলবে যে নাইনটি নাইন রানে থেকে যারা not out হয়ে প্যাভিলিয়নে ফেরত গেছেন, পরের দিন আবার ব্যাট করতে নেমে সেঞ্চুরি পেয়েছেন তাদের প্রায় সবাই, এই কনভার্সনটা অসাধারণ। কিন্তু মুশফিকুর রহিমের জন্য এটা ছিল হান্ড্রেড টেস্ট, এবং এইটা ছিল হচ্ছে ধরুন ওই সময়টাই দর্শকদের চেয়ার, আম্পায়ারদের একটা ছোট্ট নাটকীয়তা যে খেলা হবে কিনা আরেকবার মুশফিকের সেঞ্চুরির জন্য, শেষ পর্যন্ত সেই ডিসিশনটা হলো। এবং আজকে যে তিনি আট বল খেলেছেন, আমার মনে হয় তার ক্যারিয়ারের সবচেয়ে নার্ভাস, তিনি লর্ডসে যখন অভিষেকে নেমেছিলেন সেই দু হাজার পাঁচ সালে, তখনও বোধহয় এতটা নার্ভাস ছিলেন না মুশফিক, এবং আমরা এত নার্ভাস ছিলাম না যখন আজকে তিনি আটটা বল ফেস করলেন তার সেঞ্চুরিটুকু পেতে, এবং দুবার was very very close call, মানে একদম ভয় পেয়ে গিয়েছিলাম, আত্মা লাফিয়ে উঠেছিল এই বুঝে আউট হয়ে গেলেন কিনা, মানে সেটা হতো খুবই খুবই আনফর্চুনেট। বাট শেষ পর্যন্ত আমার মনে হয় যে এরকমই ক্রিকেট, মানে যদি কেউ স্ক্রিপ্ট লেখা থাকে ক্রিকেটের, সেখানে বোধহয় এটা লেখাই ছিল যে মুশফিক তার শততম টেস্ট খেলবেন বাংলাদেশের হয়ে প্রথম, এবং তিনি হান্ড্রেডের দেখা পাবেন। আচ্ছা, এইটা তো হচ্ছে অর্জনের কথা বললাম, তিনি যেভাবে খুব ঠান্ডা মাথায় ওই সময় একটু প্যানিক হননি, অবভিয়াসলি এরকম অনেক স্মৃতি আছে আমাদের, মুশফিকের নিজেরও আছে যে সহজ ম্যাচ বা তিনি একটু গ্লোরিয়াস শট খেলতে গিয়ে আউট হয়ে গেছেন। আজকে হান্ড্রেড করার সময় অন্তত তিনি খুব কাম ঠান্ডা মাথায় থেকে তিনি তার সেঞ্চুরিটা আদায় করে নিয়েছেন। আফসোসের জায়গাটা হচ্ছে মুশফিক দু হাজার পাঁচে বললাম লর্ডসে তার ক্যারিয়ার শুরু, এটা দু হাজার পঁচিশ সাল, বিশ বছর ধরে তিনি টেস্ট ক্রিকেট খেলছেন। আফসোসটা হচ্ছে, প্রথম আফসোস যেটা হচ্ছে মুশফিকের এই যে ফোকাস থাকা, এই টেম্পারমেন্ট এবং টেস্ট খেলার মানসিকতা, লম্বা সময় ক্রিজে থাকা, নিজেকে ফিট রাখা, ডিসিপ্লিন থাকা, সেইটার আর সেকেন্ড কোনো এক্সাম্পল বাংলাদেশের ক্রিকেটে আমরা পেলাম না। এটা একটা ভয়াবহ ভয়াবহ আফসোসের জায়গা। হ্যাঁ, আমরা অসাধারণ ট্যালেন্ট পেয়েছি, অসাধারণ পারফর্মার পেয়েছি, কিন্তু মুশফিকের মতো একটা কম্পোজড ক্রিকেটার আমরা আর পাইনি, কবে পাবো জানি না। এটা হচ্ছে প্রধান আফসোস। আচ্ছা, বাট আরেকটা বড় আফসোসের জায়গা হচ্ছে আমি নামগুলো দেখছিলাম, মুশফিক যে যে বিশ বছর ধরে একশোতম টেস্ট খেললেন, মজার ব্যাপার হচ্ছে মুশফিকের দু হাজার পাঁচ সালে অভিষেকের পরে অনেকে অভিষেক হয়ে রিটায়ারমেন্টে চলে গেছেন, এরকম অন্তত বিশ জন ক্রিকেটার আছে যারা একশো টেস্ট খেলেছেন। সো অবভিয়াসলি এই এই আলাপটাও পুরনো ক্লিশে মনে হতে পারে যে বাংলাদেশ টেস্ট কম খেলে, কিন্তু সেটা আসলে একজন মুশফিকুর রহিমের জন্য অনেক বেশি বেশি নেতিবাচক হয়েছে। হয়তো তার ক্যারিয়ার রান গড় আরও বেশি থাকতো। দেখেন সচিন টেন্ডুলকার হায়েস্ট না, চব্বিশ বছরের তার ক্যারিয়ার, তিনি খেলেছেন কতগুলো টেস্ট? মুশফিকের ডাবল, মানে মুশফিকের চেয়ে চার বছর বেশি খেলে মুশফিকের চেয়ে ডাবল টেস্ট খেলেছেন, দুশো টেস্ট খেলেছেন। তার পরের নামগুলোতে যারা আছেন পন্টিং বা অন্যরা, তারাও ধরুন যে মুশফিকের চেয়ে ক্যারিয়ারটা অনেকের কম, সতেরো বছরের ক্যারিয়ার, সেখানে তারা খেলেছেন একশো আটষট্টিটা টেস্ট। এরকম আসলে অনেক এক্সাম্পল আছে। ফলে এইটা হচ্ছে আরেকটা আক্ষেপ বা আফসোসের জায়গা যে অপরচুনিটি বা একজন ব্যাটসম্যানের ক্যালিবার থাকার পরও ভাই মুশফিক হচ্ছে সেই ব্যাটসম্যান যার তিনটা ডাবল সেঞ্চুরি আছে, একজন উইকেট কিপার হিসেবে একাধিক ডাবল সেঞ্চুরি আছে, এবং আজকে তিনি বাংলাদেশের সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরির সংখ্যাটাকে ছুঁয়ে ফেলেছেন। এবং নিশ্চিতভাবেই অনেকের মনে একটা ধারণা ছিল যে মুশফিককে রিটায়ারমেন্টের ঘোষণা দিবেন কিনা এই টেস্টের পরে, যদিও এখনও মাত্র সেকেন্ডে চলছে, but still I don't think যে মুশফিকের এরকম কোনো চিন্তা ভাবনা নিয়ে তিনি টেস্ট খেলছেন, এবং উচিত হবে না সেটা, কারণ টেস্টে ভাই আমাদের এমনিই ব্যাটসম্যান, আমরা ওই মিডল অর্ডারে কোনো ব্যাটসম্যান নাই আমাদের, না আছে কোনো ফরম্যাটে নেই, সেখানে টেস্টে মুশফিকের না থাকাটা মানে একটা বিরাট বড় গ্যাঞ্জাম লেগে যাবে। আচ্ছা, সো আমি চাই মুশফিক কন্টিনিউ করুক, এবং এই যে আফসোস হতাশাগুলো আসলে আমি জানি না বাংলাদেশ কবে অনেক বেশি টেস্ট খেলতে পারবে, কারণ টেস্ট টায়ার নিয়ে এখন অনেক কথা হচ্ছে, দুটো টায়ার করে ফেলা কিংবা বারোটা দলকে নিয়ে একসাথে টেস্ট টায়ার করে ফেলা, টেস্ট চ্যাম্পিয়নশিপের আয়োজন করা, যেটাই হোক বাংলাদেশে আসলে আরও বেশি টেস্ট খেলা উচিত, এবং সেটার জন্য বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আরও বেশি লঙ্গার ভার্সন ক্রিকেটে ফোকাস হওয়া উচিত, যেটা আমিনুল ইসলাম বুলবুল বর্তমান সভাপতি নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং একই সাথে মুশফিককে অন্তত ফলো করে আর দুই চারজন ক্রিকেটার উঠে আসুক যারা ক্রিকেটটাকে ধ্যান জ্ঞান করবে, অন্যান্য কিছু না। আপনি মুশফিকের কয়টা আপনি দেখবেন যে সে press conference, interview, social media post, যেটা আসলে খুবই ক্রিকেটের বাইরের বিষয় নিয়ে তিনি দিয়েছেন, খুবই কম, খুবই কম, এবং সেইটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একজন ক্রিকেটারের ক্রিকেটার হয়ে ওঠা। সো মুশফিকের প্রতি আসলে স্যালুট, অনেকটা আতাহার আলী খানের মতো মনে হতে পারে, বাট মুশফিককে আসলে এটা আমি খুব পার্সোনালি খুব ওন করছি আর কি ব্যাপারটা আজকে, কারণ হচ্ছে বাংলাদেশের একজন ক্রিকেট ফলোয়ার হিসাবে, আমার এলাকার ছেলে হিসেবে আবারও, এবং মুশফিককে খুব কাছ থেকে বিভিন্ন সময় দেখার কারণ সুবাদে তার অনেকগুলো খুব কাছ থেকে তার ইন্টারভিউ করার সুযোগ হয়েছে, এবং মুশফিককে আমি দেখেছি যে তিনি আসলে কতটা ডিসিপ্লিনার। আমরা তো যেরকম গল্প শুনি না যে মুশফিক সবার আগে প্র্যাকটিসে যান, সবার পরে সবচেয়ে বেশি সময় থাকেন, ব্যাট করেন, এগুলো কিন্তু সবই আসলে খুবই খুবই সত্যি কথা। এবং এটাই আসলে একজন মুশফিককে একশোতম টেস্ট খেলা মুশফিকুর রহিম করেছে এবং শততম টেস্টে হান্ড্রেড করা মুশফিকুর রহিম করে তুলেছে, যেটা বাংলাদেশ ক্রিকেটে আমরা তো জানি যে পঞ্চপাণ্ডবের চারজনের একটা শূন্যতা আছেই, সেই শূন্যতা আমাদের কোনো ফরম্যাটে পূরণ হয়নি, বাট মুশফিকের শূন্যতাটা প্রবাবলি আমাদের বেশি করে ভোগাতে পারে ভবিষ্যতে, যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনই এখনই এই জায়গাটায় ফোকাস না দেয় এবং মুশফিককে পরবর্তীতে কাজে না লাগায়, সেটা হবে আরেকটা বড় আক্ষেপ, আফসোসের জায়গা। So all the best Mushfiqur Rahim, ভালো থাকেন, খেলে যান আরও কিছুদিন এবং আমাদেরকে অনুপ্রাণিত করে যান, তরুণ ক্রিকেটারদের আইডল হয়ে থাকুন। আজকের মতো বিদায়, বাই বাই, টাটা।